১৩,৫০০ টাকায় সেগুন কাঠের 2-1 বালিশ sofa. বিশেষ আকর্ষণ থাকছে আপনার ওই ২১,০০০ টাকায় কর্নার sofa, ৬ সিটের একটা ভিক্টোরিয়া sofa, কাপড়টা স্যানেল কাপড়, ডবল বহরের কাপড়, এগুলা কাঠের আপনার হাতে কাটে নকশা করা, গোল্ডেন কালার করা, টোটাল সুইট কাপড়ের একটা আপনার ৬ সিটের। এটাও
প্রত্যেকটা জায়গায় সুন্দর কাজ করা রয়েছে, ফিনিশিং দেখেন, কালার দেখেন, মাশাআল্লাহ দারুণ লাগছে কিন্তু।
পায়াগুলা ভিক্টোরিয়া শেপ নকশা গদি sofa,
খুব রাজকীয় একটা ফিল পাবেন ভিউয়ার্স।
গাড়ি নকশা sofa. এখানে আছে আর একটা সিম্পল গদি sofa,
চমৎকার পাঁচটা ফাইবারের বালিশ থাকবে,
উপরের চাপটা সেগুন কাঠ, এটা রাউন্ড হাতা, পিওর সেগুন কাঠ, কিন্তু কোনো ভেজাল নাই।
খুব সুন্দর কালার ফিনিশিং, রাবার ফর্ম হবে কিন্তু ভিউয়ার্স।
ডবল হাতা একটি sofa, হাই সাথে আবার নকশা আছে।
খাই সাথে আবার দেখেন সুন্দর করে ডিজাইন করা আছে।
জি, এটা নাদিয়া sofa,
11টা বালিশ, একদম আরামদায়ক একটা সোফা। এইসব জায়গায় ফোম দেওয়া আছে।
পিওর সেগুন কাঠ ব্যবহার করা হয়েছে। এটা আপনার এথেনাস কালার করা, সাইজে অনেক বড় সাইজ,
এটা চমৎকার সিম্পল একটা কর্নার সোফা, দুই পাশে দুইটা মোড়া রয়েছে, কত সুন্দর ডিজাইন, দারুণ একটা কর্নার সোফা।
মিনার কর্নার সোফা, এখানে 2 ইঞ্চি ফোম ব্যবহার করা হয়েছে, এগুলো কিন্তু সেগুন কাঠ,
জি, এই কিং চেয়ার থেকে শুরু করে এই sofa সেট, কফি টেবিল এবং এই কিং চেয়ার, এই চেয়ারটায় বসবেন মানে একটা আলাদা look, 100% solid foam.
solid foam, 100% solid foam, এখানে সহ ফোম আপনার
ডিজাইনটা করা হয়েছে কত সুন্দর করে, দুইটা করে মোড়া।
দুই সাইডে 4টে মোড়া, সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি কিন্তু সরাসরি সোফার বিশাল বড় শোরুমে। আজকে আমরা আছি আপনাদের পছন্দের আদিল আফফান ফার্নিচারে। আর আদিল আফফান ফার্নিচার মানে নতুন নতুন সোফার কালেকশন এবং ধামাকা কিছু অফার থাকবে অবশ্যই। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে রনি ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। আজকে স্পেশাল কোনো অফার থাকছে?
স্পেশাল অফার যেটা আমার বহুদিন ধরে চলতেছে, ১৩,৫০০ টাকায় সেগুন কাঠের 2-1 বালিশ sofa. আর বিশেষ আকর্ষণ থাকছে আপনার ওই ২১,০০০ টাকায় কর্নার sofa, আর আপনার ব্র্যান্ডের নকল করা সেগুন কাঠের একটা ডিজাইন আছে, আর আছে আপনার ওই লাখ টাকার ভিতরে দুইটা কিং চেয়ার সহ, আর ১৪ সিটের একটা কর্নার সোফা।
আচ্ছা আচ্ছা, ওয়াও চমৎকার, জি ওয়াও চমৎকার। শুরুতে আপনাদের দারুণ এই শোরুমে আসার ঠিকানাটা জেনে নিব।
এটা হচ্ছে ঢাকা উত্তরা আবদুল্লাপুর থেকে একটু পূর্ব দিকে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে আমার এই শোরুমটা।
আচ্ছা,
আবদুল্লাপুর বাস স্ট্যান্ড নেমে পূর্ব পাশে আসলে অটো চলে, আবার যারা নিজে গাড়ি দিয়ে আসবে আপনার গুগলে সার্চ দিলে হবে, উত্তরখান ডাচ বাংলা ব্যাংকটা সার্চ দিলে হবে।
একদম শোরুমের অপোজিট পাশে কিন্তু দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে সাইনবোর্ড ডাচ বাংলা ব্যাংক। একদম অটোতে সরাসরি চলে আসতে পারবেন অথবা পার্সোনাল কার নিয়েও আসতে পারবেন। তো কোনটা দিয়ে শুরু করছি ভাই?
আগে ওই লাইনে ভিক্টোরিয়া সোফাগুলো একটু দেখাই দিই।
চলেন, প্রথমে কোনটা দেখাচ্ছেন ভাই?
এখানে ৬ সিটের একটা ভিক্টোরিয়া সোফা, এটা হচ্ছে আপনার কাঠটা কিন্তু এটা সেগুন না, জি এটা আপনার ওই রেন্ডি করই যেটা, হ্যাঁ রেন্ডি করই এটা, আর কাপড়টা স্যানেল কাপড়, ডবল বহরের কাপড়, ফোম সলিড ফোম,
সেগুন না, রেন্ডি করই, ওকে, ডবল বহরের কাপড়। এই যে রেন্ডি করই কাঠ, এই কাঠে কি গ্যারান্টি আছে?
হ্যাঁ, অবশ্যই গ্যারেন্টি আছে, আপনার 10 বছর 15 বছরের টোটাল গ্যারেন্টি দিয়ে দিই।
জি,
আর এটাতে 20 স্প্রে করা আছে আর কি।
টোটাল স্প্রে করা আছে, অত প্রবলেম হবে না, লেকার পলিশ করা ঝকঝকে চকচকে হবে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
জি
তো ফোম
ফোম ভালো মানে এটা semi rubber foam।
Semi rubber foam.
আর এই কাপড়টা আপনার ভেলভেট জাতীয় ডবল বহরের, যেটা আপনার ভেলভেট সুইট আসার আগে এটা চলতো বেশি আর কি, এখনো চলতেছে, ভালো মানের কাপড়।
আচ্ছা আচ্ছা, এখনও চলতেছে মাশাআল্লাহ, খুব সুন্দর।
এখানে আপনি ডায়মন্ড ফিটিং করা, আর এগুলা সম্পূর্ণ লেকার পলিশ করা।
জি
বাহিরের অংশ যে কাঠটা আছে এগুলা কাঠের আপনার হাতে কাটে নকশা করা, গোল্ডেন কালার করা।
দেখেন কত সুন্দর লাগছে, দারুণ একটা সোফা সেট। প্রাইস কত নিচ্ছেন?
এটা পড়বে আপনার 35,000 টাকা।
35,000 টাকায় 3 2 1 টোটাল 6 সিটের এই সোফা সেট নিতে পারবেন। এটা কিন্তু টোটাল সব কিছুর উপরেই 15 বছরের গ্যারান্টি দেওয়া হচ্ছে।
জি, 15 বছর গ্যারেন্টি।
ওকে, এরপরে
এরপরে এখানে আছে টোটাল সুইট কাপড়ের একটা আপনার 6 সিটের, এটাও এটা সেমি ভিক্টোরিয়া, এটা আবার সেগুন কাঠ,
6 সিটের একটা ভিক্টোরিয়া sofa, সেমি ভিক্টোরিয়া। এটা কিন্তু সেগুন কাঠ, দেখেন এই হচ্ছে সিঙ্গেল সিট এবং এইটা হচ্ছে 3 সিট, এটা হচ্ছে 2 সিট।
3 সিট, এ হচ্ছে 2 সিট।
প্রত্যেকটা জায়গায় সুন্দর কাজ করা রয়েছে, ফিনিশিং দেখেন, কালার দেখেন, মাশাআল্লাহ দারুণ লাগছে কিন্তু। পায়াগুলাও কিন্তু ভিক্টোরিয়া শেপে করা হয়েছে।
হ্যাঁ, পায়াগুলা ভিক্টোরিয়া শেপ, আর মাঝখানে যে ছোটো পায়াগুলা দেওয়া হয়েছে এটা আপনার টিকসইয়ের জন্য, এটার ভিতরে হাতে কাটে নকশা করা।
জি জি,
আর এই যে হাই শার্টাতেও কিন্তু নকশা করা।
নকশা করা আছে। ওকে, মাশাআল্লাহ চমৎকার। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা পড়বে আপনার 40,000 টাকা, 15 বছরের টোটাল গ্যারেন্টি।
চল 15 বছর গ্যারান্টি। ভাই চাইলে কেউ কাপড় চাইলে চেঞ্জ করতে পারবে তো,
যে কোনো কালার কাপড় দিয়ে কাস্টমাইজ করে নিতে পারবে, না প্রাইস বাড়বে না।
সেক্ষেত্রে তো প্রাইস বাড়বে না। ধন্যবাদ।
যদি কম দামি কাপড় দেন প্রাইস কমবে, আর যদি আরও দামি কাপড় দেন তো তাহলে বাড়বে আর কি।
জি, মানে সেম কোয়ালিটির ফেব্রিক্স, কালার কাস্টমাইজেশন, কোনো প্রাইস বাড়ছে না।
আর এটাতে সেমি রাবার ফোম আছে, রাবার ফোম নিলেও বাড়বে দাম।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ। এরপরে
এখানে আছে আপনার নকশা গদি sofa, যেটাকে আমরা গাড়ি নকশা বলি আর কি। এই গাড়ার ভিতরে নকশা ব্যবহার করা হয়েছে।
গাড়ি নকশা করে দিচ্ছে। জি, এই যে দেখেন,
এটা আপনার সেগুন কাঠের, দেখেন কাঠের টিকনেস, হাতে কাটে নকশা করা, এবং এটা অনেক হেভি করে বসানো, ভিতর দিয়ে নাট দিয়ে বসানো।
জি নাট দিয়ে বসানো এবং সিঙ্গেল সিটটা দেখেন।
এটা কিন্তু উপরে আলাদা বসানো, বাট ভিতর দিয়ে নাট দিয়ে বসানো।
জি ভাই একটু বসেন তো, সিঙ্গেল সিটটা একটু যদি বসেন, অনেকেই বলে যে বসে দেখা, এটা কিন্তু অনেক মানে হাতটা ছড়ায় বসা যাবে আর কি।
জি জি, এটা গদি sofa মানে হাতটা ছড়ায় বসার জন্যই।
এটা জি একদম রিল্যাক্সে, খুব রাজকীয় একটা ফিল পাবেন ভিউয়ার্স। 2 2 1 5 সিট, প্রাইস কত পড়ছে?
এটা 38,000 টাকা ফিক্সড প্রাইস।
38,000 টাকা ফিক্সড প্রাইস ভিউয়ার্স। যারা নিতে যাচ্ছেন দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ভাই অনেকেই অফার দেয় 2,000 কম, 5,000 কম।
অফার বলতে কমানোর অপশন রাখি না আমি, মনে হয় এইরকমই লাভ করি, এই যে কাছাকাছি 1-2 হাজার টাকায় লাভ করি এক একটা মালে।
জি জি
আমার তো ব্যবসা পাইকারি, এটা তো আপনি ভালো জানেন, কাস্টমার জানে।
জি, একবারে ফিক্সড রেট ভাই, একবারে যা ছাড় দেয় একবারে ছেড়ে দিয়ে আমরা দাম বলা হয় সবসময় আদিল আফান ফার্নিচার।
হ্যাঁ, এখানে হ্যাঁ কমানোর কোনো অপশন থাকে না আমার এখানে।
এরপরে
এখানে আছে আরেকটা গাড়ি নকশা sofa, গদি sofa.
গাড়ি নকশা sofa দেখেন, সুন্দর কালার কাজ।
এটাতে আবার ফোমটা একটু নর্মাল, এটার দামটা 2,000 টাকা কম আছে, 36,000 টাকা
জি 36,000 টাকা। আসলে সেম ডিজাইনই অনেক সময় দাম কম বেশি হয় ম্যাটেরিয়ালের কারণে, যে এটা কি ম্যাটেরিয়াল ব্যবহার করা হচ্ছে, কেমন ব্যবহার করা হচ্ছে।
ম্যাটেরিয়ালের কারণ। জি,
বাট এই কাঠটা তো সেগুন কাঠ, কিন্তু সেগুন।
সেগুন কাঠ। জি,
দেখেন এই যে সুন্দর কাঠ, চমৎকার লাগছে। ওকে, এরপরে
এখানে আছে আর একটা সিম্পল গদি sofa.
সিম্পল গদি সোফা, যারা একটু আরেকটু বাজেট হয়তো কমবে এটা নাকি, একটু সিম্পলের মধ্যে গদি সোফা করা হয়েছে।
জি হ্যাঁ হ্যাঁ, এটা আবার এই যে পিছনের কাপড়টা কম দামি কাপড় ব্যবহার করা হয়েছে।
জি জি,
এটা আপনার, এটাও 2 2 1 5 সিটের, গ্যারেন্টি আছে 15 বছরের।
5 সিটের, 15 বছরের,
জি, এটার দাম পড়বে আপনার 25,000 টাকা।
25,000 টাকা, 25,000 টাকা। যারা নিতে যাচ্ছেন দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। এখন কোনটা দেখাচ্ছেন ভাই?
এখন ভাই যেটা আমার সব থেকে বেশি চলতেছে কম বাজেটের ভিতরে আপনার 13,500 টাকায় 5 সিটের সোফা,
জি দেখেন ভিউয়ার্স, এই টোটাল 5 সিট, অবশ্যই সেন্টার টেবিলটা কিন্তু আলাদা প্রাইস, আলাদা প্রাইস।
সেন্টার টেবিলে আলাদা প্রাইস। জি,
এই 2 2 1 5 সিট প্রাইস হচ্ছে 13,500 টাকা।
13,500 টাকা 5টা বালিশ সহ।
5টা বালিশ থাকবে কিন্তু, দেখেন চমৎকার 5টা ফাইবারের বালিশ থাকবে। এটা চাইলে আপনারা একটু কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। ওকে, এরপরে
এরপরে এটার ভিতরে আরেকটা কালার আছে, বেশ কিছু কালার থাকে এখন কম, এই দুইটা কালারই আছে।
আরেকটা কালার আছে দেখেন। জি জি, এটা উপরের চাপটা সেগুন কাঠ, উপরের চাপটা সেগুন কাঠ দেওয়া হয়েছে।
উপরের চাপটা সেগুন কাঠ। জি,
এটার প্রাইস হচ্ছে 13,500। এবং এটা কিন্তু অনেক চলে, যারা বাজেট কম তাদের জন্য তারা এটা নিতে পারেন অবশ্যই।
13,500 টাকা।
এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
এরপরে এখানে আছে এটা পিছনের কাপড় দামি সহ 16,000 টাকা প্রাইস, 2 2 1 2 2 1 5 সিট, বালিশ টালিশ সব আছে।
16,000 টাকা, 2 2 1 5 সিট,
আর আপনি ওয়ারেন্টি আছে 10 বছরের ওয়ারেন্টি আছে।
10 বছরের ওয়ারেন্টি পাবেন কিন্তু এইটাতে। এরপরে
এরপরে 16,000 টাকার আরেকটা সোফা, এটা রাউন্ড হাতা। এটা আপনার যেটা আপনার সোজা হাতা, এই বাংলা কাপড় দিয়ে 13,500 টাকা, কিন্তু এই হাতাটা রাউন্ড করার কারণে সব জায়গায় ফোম দেওয়া লাগতেছে, এই সাইডে ফোম দেওয়া লাগতেছে, কাঠ বেশি লাগছে, যার কারণে এর দাম।
জি জি, সাইডে তো ফাঁকা না ভাই, ইয়ে আছে, প্লাই দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, প্লাই দেওয়া, তারপরে আপনার ফোম দেওয়া, তারপরে কাপড়।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটাও 2 2 1 5 সিট, আপনার 16,000 টাকা, 10 বছরের ওয়ারেন্টি আছে।
জি, 16,000 টাকা, চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ, কালার কাপড়,
এরপরে এটারই আরেকটা কালার, রাইট, আরেকটা কালার, এটাও কিন্তু 16,000 ফিক্সড প্রাইস, একদম ফিক্সড প্রাইস হবে।
এটারই আরেকটা কালার। জি, এটাও 16,000 টাকা ফিক্সড প্রাইস, এগুলা পাইকারি সেল।
ওকে, এরপরে
এরপরে এখানে আছে আরেকটা, এটাও 16,000 টাকা। এটার হাতাটা একটু ভিন্ন ডিজাইন আর কি, এটা রাউন্ড হাতা বলা হয়, আর ওইটাকে সি হাতা বলা হয় আর কি।
এটা হাতাটা একটু ভিন্ন ডিজাইন দেখেন, ওটাকে সি হাতা বলা হয়, এটাকে রাউন্ড হাতা বলা হচ্ছে,
দেখেন পিওর সেগুন কাঠ, কিন্তু কোনো ভেজাল নাই।
কোনো ভেজাল নাই। দেখেন ফ্রেমগুলা কিসের?
ফ্রেমগুলা কেরোসিন কাঠ, সব সোফাতে ফ্রেম কেরোসিন কাঠ, কিচ্ছু হয় না।
কেরোসিন কাঠের, গ্যারান্টি আছে তো, কেরোসিন কাঠে তো কোনো প্রবলেম হয় না,
কেরোসিন কাঠই আপনি যত দামি সোফাই দেখেন, রেডিমেডগুলা সব কেরোসিন কাঠ ব্যবহার করা হচ্ছে।
সব কেরোসিন কাঠ দিয়ে তৈরি করা হয়।
জি,
ওকে, এটার প্রাইস হচ্ছে 16,000 টাকা।
16,000 টাকা।
এরপরে
এখানে আছে আপনার রাবার ফোমের একটা সোফা, যেটা আপনার ওই দামি সোফা 22,000 টাকা প্রাইস।
দেখেন এই যে 22,000 টাকা, এটাও কিন্তু 2 2 1 5 সিট, খুব সুন্দর কালার ফিনিশিং এবং এর একদম সলিড rubber foam, rubber foam হবে কিন্তু ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, একবারে ড্যাম কালার। জি হ্যাঁ, solid rubber foam.
এবং কাঠটা দেখেন কত সুন্দর লেকার পলিশ করা, চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। প্রাইস হচ্ছে 22,000 টাকা। ভাই সেন্টার টেবিলগুলো দেখতেছি, এগুলো এমডিএফ এর না?
হ্যাঁ, এটা এমডিএফ এর আপনি এটা প্রাইস পড়বে 3500 টাকা।
3500 টাকায় গ্লাস সহ। ওকে জি,
জি, আবার ওই যে সেগুন আছে, ওই সাইডে সেগুন আছে আপনার, ওগুলো 6000 টাকা,
6,000 টাকা। সেম ডিজাইনে সেগুন করলে 6,000, এমডিএফ এ নিলে 3500 টাকা।
6000 টাকা, 3500 টাকা। জি, এখানে আছে আপনার এটা এই ডবল হাতে একটি সোফা,
ওকে, এরপরে ডবল হাতা একটি সোফা দেখেন, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন আছে। এই 2 সিট, এখানে হাতটা রাখতে পারবেন, এখানে চাইলে কিছু একটা জিনিস রাখতে পারবে, তাই তো?
2 সিট,
চমৎকার। এই 2 টাকিং করা, জি
এটা আবার সিটে টাকিন করা, আপনার এখানে যে দুইটা পার্ট করা, এটা লেকার পলিশ করা।
জি,
দেখেন এখানেও কিন্তু এই যে ফোম ব্যবহার করা, যতটুক জায়গা এখানে আপনি খালি আছে এটাতেও ফোম ব্যবহার করা।
কম ব্যবহার করেছে, মানে হাতলটা তো সব মজবুত করা, এখানে বসলে টসলে ভাঙবে না তো।
জি নাটাই, জি নাটাইগুলাতে মোটা শিলি।
জি,
আর বালিশগুলা কিন্তু আপনার দামি সোফাতে যে বালিশ ব্যবহার করা হয় ফাইবারের, এইটা কিন্তু এগুলাতেও কম দামিগুলাতেও সেম বালিশই ব্যবহার করা হয়।
সেম বালিশে ব্যবহার করা হয়েছে। ওকে, 2 2 1 5 সিট। এটা কিন্তু হাই সাথে আবার দেখেন সুন্দর করে ডিজাইন করা আছে, দেখেন ভিউয়ার্স খুব সুন্দর লাগছে কিন্তু পরিপাটি একটা সোফা সেট, খুব দারুণ।
জি 5 হাই সাথে আবার নকশা আছে। জি
আমি যদি ফুল ভিউটা দেখাই, এই হচ্ছে 2 2 1 5 সিটের এই ডাবল হাতা সোফা সেটটি প্রাইস কত পড়ছে?
22,000 টাকা এটা।
22,000 টাকা। এরপরে
এরপরে আছে আপনার যেটা নাদিয়া sofa, ওই আপনার 11টা বালিশ সহ।
11টা বালিশ, একদম আরামদায়ক একটা সোফা যারা খুঁজছেন, এই সোফা সেটটি রনি ভাইয়ের কালেকশনে সব সময় থাকে।
জি
আপনারা শোরুম ভিজিট করলেও যে কোনো সময় আসলে আশা করি পাবেন, কারণ এটা কিন্তু হিউজ একটা চাহিদা আছে।
জি আলহামদুলিল্লাহ ভালো চলতেছে। জি
যে কতটা আরামদায়ক দেখেন, এটা বালিশ হচ্ছে 2 সিটে বালিশ রয়েছে 4টা, এইসব জায়গায় ফোম দেওয়া আছে
4টা। জি একবারে টোটাল ফোম, এটাতে ফোমের কাজ অনেক বেশি।
অনেক বেশি। মানে এটা মূল কথা হচ্ছে যারা আরাম পছন্দ করেন, একদম গেস্টদেরও খুব আরামে বসাতে চান, তারা অবশ্যই এটা অর্ডার করতে পারেন। সামনে যে কাঠের চাপটা দেখতে পাচ্ছি, কি কাঠ?
এটা সেগুন কাঠ,
আর টোটালটাই সুইট ভেলভেট কাপড়, বালিশ থেকে শুরু করে সব
টোটালটা সুইট ভেলভেট কাপড়, সিডে আপনার সুপার সফট ফোম, ভালো মানেরটা।
সুপার সফট, মানে একদম আরামদায়ক। প্রাইস কত নেবেন?
এটা আপনার 30,000 টাকা একদম।
30,000 টাকা।
জি
এটা মনে হয় দীর্ঘদিন যাবতই মানে সব কিছুর দাম বাড়ছে বাংলাদেশে, বাট এটা ভাইয়ের সাথে আরো 2 বছর আগে যখন ভিডিও করছি তখনও মনে হয় প্রাইস 30,000ই ছিল।
একই দামে চলতেছে 30,000 টাকায়। জি এই যে টেবিলটা দেখেন, টেবিলটাও আপনি এই যে সেগুন কাঠের, কিন্তু এটা আপনার 6,000 টাকা।
30,000 টাকা ভিউয়ার যারা নিতে চাচ্ছেন, ওয়াও, অক্টোপাস মডেল 6,000 টাকায়, এটা সেগুন কাঠের কিন্তু।
জি
ওকে, এরপরে
এরপরে এখানে আপনার এই নাদিয়া ডিজাইন আরেকটা আছে, এই একই ডিজাইন, এটাও same price.
একই design, Same price.
জি
এরপরে ভাই,
এরপরে আছে আপনার আক্তার ডিজাইন, যেটা আপনার ব্র্যান্ডের চলতেছে, ওদের কাছে অনেক দাম, কিন্তু ওদের থেকেও আমি একটু ভালো করছি আমার কাছে মনে হচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে মনে হচ্ছে, বাট আমরা কিন্তু কোনো প্রকার কোনো কম্পেয়ারিজমে যাচ্ছি না, যেহেতু চাইনা ব্র্যান্ডের সাথে ব্র্যান্ডের জায়গায় আমরা আমাদের মতো সর্বোচ্চ এফোর্ট দিয়ে চেষ্টা করেছি।
জি না জান, হ্যাঁ জি এটা কিন্তু এই যে পিওর সেগুন কাঠ ব্যবহার করা হয়েছে।
পিওর সেগুন কাঠ দেখেন ভিউয়ার্স,
আর এই যে এগুলা নকশাগুলা অনেকটা খুদাই করে ভিতরে ঢুকানো হয়েছে।
জি
এই যে হাইসাগুলা রাউন্ড শেপে, হাইসার টিকনেসগুলাও কিন্তু অনেক আবার একবারে বেশি মোটা করলে আবার এইটা আসবে না, আপনার সৌন্দর্যটা আসবে না।
অনেক মোটা, দেখতে পাচ্ছি, সৌন্দর্য আসবে না,
এই যে এখানেও দেখেন 2 ইঞ্চি ওভার কিন্তু, জি 2.5 ইঞ্চি নেওয়া হয়েছে, এটারে আপনার ওই ফিনিশিংয়ে যায় কমছে।
2 ইঞ্চি ওভার থেকে ডিজাইনটা করা, একদম লেকার পলিশ করা।
জি লেকার পলিশ ওরা।
এই হচ্ছে 2 সিট, এটা হচ্ছে সিঙ্গেল সিট, এটা হচ্ছে 2 সিট।
খুবই সুন্দর চমৎকার একটি সোফা সেট, দারুণ লাগছে ভাই। এই সোফা সেটের গ্যারান্টি কতদিন?
এটার আসলে গ্যারান্টি লাগে না, আজীবনই দিতে পারি, কিন্তু আবার আজীবন বললে অনেকে ভাববে সাফা মারে।
কারণ জি
তারপরে 15 বছরের লিখিত গ্যারান্টি দিচ্ছি আপনার অল মেটেরিয়ালস।
অল ম্যাটেরিয়ালসে 15 বছরের লিখিত গ্যারান্টি থাকবে। দেখেন খুবই সুন্দর একটি সোফা সেট, চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি, ফিক্সড, হ্যাঁ, solid foam এবং rubber foam.
সিটগুলো তো ফিক্সড, solid foam, solid foam, rubber foam,
আর এটার ভিতরে আমার আরেকটা আছে আপনার আলগা ফোম আর কি, সিটগুলা ই করা যায়, উঠানো যায়।
আলগা ফোম। জি ওকে, এইটার প্রাইস কত নিচ্ছেন?
এটা আপনার যদি টেবিল সহ নেয় তাহলে 40,000 টাকা।
এই টেবিলটা, এটাও সেগুন কাঠ,
এটাও সেগুন কাঠ। জি,
টেবিল সহ চমৎকার এই সোফা সেটটি হচ্ছে 40,000 টাকা। আপনি বাসায় সিম্পলের মধ্যে খুব প্রিমিয়াম ক্যাটাগরির একটা সোফা সেট নিতে যাচ্ছেন, এই সোফা সেটটি নিতে পারেন, অবশ্যই রিকমেন্ডেড থাকবে, দারুণ লাগছে। আর যদি কেউ টেবিলটা বাদ দিতে চায়
টেবিলটা বাদ দিলে আপনার টেবিল সহ প্যাকেজ 40,000 টাকা, কিন্তু টেবিল ছাড়া নিলে শুধু sofa নিলে 35,000 টাকা একদম, একদম।
35,000 টাকা একদম। ওকে, অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাই
আর এটা যদি আবার আলগা গদি নিতে চাই তাহলে আবার 3,000 টাকা বাইরে যাবে।
3,000 টাকা বাড়বে, কারণ সেক্ষেত্রে আরও কিছু কাজ আছে, যেহেতু কস্টিং বাড়বে।
জি, এরপরে এখানে ডিভান আছে, আমি ডিভানটা দেখাই দিই।
এরপরে একটা ডিভান দেখতে পাচ্ছেন, ওয়াও।
আর হচ্ছে এখানে দুইটা ডিভান আছে, সামনে একটা, এখানে একটা।
জি, এই যে এখানেও আর একটা ডিভান আছে, আমরা দেখাবো, আগে এটা দেখাই। ওকে
এটা আপনি এথেনাস কালার করা ডিভানটা, সাইজে অনেক বড় সাইজ।
জি, এটা কি কাঠ আছে ভাই?
টোটালটা এইটা কাঠটা মেহগনি কাঠ ব্যবহার করা হয়েছে,
মেহগনি কাঠ। এগুলো তো গ্যারান্টি আছে কাঠে
গ্যারান্টি আছে। কাঠ মনে করেন আমরা যে কোনো কাঠই দেই পোকে গুণের জন্য গ্যারান্টি দিয়ে দেই লিখিত, কারণ এটা আমরা নিশ্চিত পোকে গুণে খাবে না।
লিখিত।
আমরা যে উড ফিনিশটা প্রচুর ব্যবহার করতেছি, যেগুলো আমরা যে সেগুন ছাড়া যেসব কাঠগুলো আছে ওগুলাতে উড ফিনিশ ব্যবহার করতেছি।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, that's so nice. আচ্ছা আচ্ছা, চমৎকার। তো এই ডিভানটার গ্যারান্টি দিচ্ছেন টোটালটার উপরে?
এই ডিমান্ডটা 10 বছরের গ্যারেন্টি।
ওকে
ডিমান্ডগুলো আসলে বেশি গ্যারেন্টি দেওয়া যায় না, এটা ব্যবহার হয় একবারে বেশি।
জি, অনেক বেশি, এই জায়গা থেকে ওই জায়গা যায়, বিভিন্ন ইভেন্টে, প্রোগ্রামে, বার্থডেতে, সব জায়গায় আপনারা ব্যবহার করতে পারবেন, বিয়ের অনুষ্ঠানে।
জি জি জি, যে কোনো বাসায় একটা অনুষ্ঠান হলে এটা না হলে 20 জন বসে, এইটুক জায়গায় 20 জন বসে।
জি, বসে ছবি তুলে।
আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি।
যাই হোক ভাই, এটার প্রাইস কত নিচ্ছেন?
এটা পড়বে আপনার 15,000 টাকা।
15,000 টাকায় ভিউয়ার্স চমৎকার এই ডিভানটি যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চাইলে কিন্তু আপনার পছন্দের কালারে অবশ্যই করে নিতে পারবেন। এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
এখানে আপনার যেটা এই যে কম দামি কর্নার সোফা, একবারেই কম বাজেটে দিচ্ছি এটা।
যারা একদম বাজেট কম একটা কর্নার সোফা নিতে যাচ্ছেন, দেখেন চমৎকার সিম্পল একটা কর্নার সোফা, বাজেট কম বাট জিনিসটা লুক্রেটিভ হবে না বিষয়টা কিন্তু তেমন না। দেখেন আপনারা, আমি দেখাচ্ছি ভালো মতো। এটা সাইডে কি কাঠ রয়েছে, যে চাপগুলো, জি ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম দেখেন,
সাইডের উপরের চাপটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম। ফোমগুলো আপনি একটু নর্মাল সেমি রাবার, যেটা রাবার ফোম ব্যবহার করা হয়েছে না।
সেমি রাবার। জি
আর সাইডগুলো এটা ঝর্ণা প্রিন্ট। আর এটাতে হাতে কাটা কোনো নকশা নাই, সব দিকে একটু খরচটা কমায় যায় কাস্টমারের জন্য আর কি সুবিধা করা হয়েছে।
ওকে, হাতে কাটা কোনো নকশা নেই। জি জি, যাতে আপনারা হচ্ছে কমের মধ্যে একটা কর্নার সোফা নিতে পারেন।
জি,
এটাতে কিন্তু 5টা সিট রয়েছে, সিটে কোনো কমতি নাই, এবং কর্নার রয়েছে, টোটাল 7টা বালিশ রয়েছে। প্রাইস হচ্ছে
21,000 টাকা।
21,000 টাকা। যারা নিতে যাচ্ছে দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে ভাই
এরপরে আছে কর্নার, আরও বেশ কিছু কর্নার আছে আপনার।
আরও বেশ কিছু কর্নার
এখানে আছে এই যে একটা, এটা আপনার ওই সেগুন কাঠের উপরই কালো কালার করা হয়েছে, তেঁতুল বিচি কালার করা হয়েছে।
চকলেট কালার, যে তেঁতুল বিচি কালার করা হয়েছে, দেখেন এটা সেগুন কাঠের উপর।
জি,
আর কাস্টমার যেভাবে চায় জি সেভাবে কিন্তু তৈরি করে দেওয়া হয়।
সেগুন কাঠের উপর এটা অর্ডারই। হ্যাঁ জি
এবং দুই পাশে দুইটা মোড়া রয়েছে।
জি, দুই পাশে দুইটা মোড়া রয়েছে।
জি,
এটা ঈদের আগেরই অর্ডার ছিল, যাওয়ার কথা ছিল, কিন্তু উনি আবার বেডরুম সেট অর্ডার করছে, এই জন্য একটু দেরি হচ্ছে আর কি।
এটা দেরি করে একসাথে নিবে হয়তো বা।
একসাথে নিবে। জি
তো ভিউয়ার্স দেখেন চমৎকার, এই যে দেখেন কত সুন্দর ডিজাইন। এটা হচ্ছে কর্নার, টোটাল 7টা বালিশ হবে, সুইট ভেলভেট কাপড় লেস করা রয়েছে।
জি,
প্রাইস কত নিচ্ছেন?
এটা 36,000 টাকা ফিক্সড প্রাইস। জি,
36,000 টাকা। এই কর্নার সোফায় গ্যারান্টি কতদিন দেবেন?
এটা 15 বছরের total guarantee, rubber foam.
Rubber foam, একদম রাবার ফোম, দারুণ একটা কর্নার সোফা। প্রাইস হচ্ছে 36,000 টাকা। চাইলে কালার কাস্টমাইজ করেও নিতে পারবেন। রনি ভাই এরপরে কোনটা দেখাচ্ছেন?
এরপরে আছে আপনার আরেকটা সোফা আপনার, এটা হচ্ছে মিনার কর্নার সোফা।
মিনার কর্নার সোফা।
জি, এটা
দেখেন ভিউয়ার্স, গর্জিয়াস সোফা যারা পছন্দ করেন তাদের জন্য একটা দারুণ সোফা সেট এই মুহূর্তে দেখাচ্ছি। খুবই সুন্দর। কি কাঠে করা এটা?
কাঠটা ভাই টোটালটা সেগুন কাঠই, কিন্তু দুইটা হাতাতে একটু বেল লাগে গেছে। ঈদের আগে সেগুন কাঠ শুকনা ছিল না, এটাতে নিম কাঠ দেওয়া হয়েছে এই উপরের চাপটা।
জি নিম কাঠ। তবে নিম কাঠও তো ভালো ভাই, মানে গ্যারান্টি সবই আছে।
জি হ্যাঁ, নিম কাঠও ভালো, এটা আপনার গ্যারেন্টি ওয়ারেন্টি সবই আছে। কিন্তু আপনার এই যে দেখেন একটু ফিনিশিংটা একটু কম আসে আর কি, এই সেগুন কাঠের যে ফিনিশিংটা ওইটা একটু কম আসে আর কি নিম কাঠের।
জি এই দেখেন, কেউ চাইলে সেগুনও করে দেওয়া যাবে, কোনো ব্যাপার।
জি, এটা আমি সেগুন দিয়ে করি সবসময়।
ও সেগুন দিয়ে করে দেওয়া হবে, ওকে চমৎকার।
ঈদের আগে বললাম না সেগুন কাঠ শুকনা ছিল না, পরে ঈদের আগে তাড়াহুড়া করে এটা করা হয়েছে কিন্তু।
জি ওকে চমৎকার। এবং দেখেন সাইডের লুকটা দেখেন কতটা সুন্দর। এখানে কিন্তু ফোম দিয়ে সিলিগুলো করা, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ফোম দেয়া আপনার এই যে দেখেন এখানে 2 ইঞ্চি ফোম ব্যবহার করা হয়েছে,
জি, আদারওয়াইজ কিন্তু এই ফোলা ফোলা যে ডিজাইনটা এটা থাকবে না।
এটা আসতো না ফোম ছাড়া দিলে।
জি, এবং হাইসা থেকে শুরু করে প্রত্যেকটা ঘাড়িতে নকশা করা সেগুন কাঠ।
হ্যাঁ, এই যে এগুলা কিন্তু সেগুন কাঠ, সামনের চাপ সেগুন কাঠ, এগুলার চাপ সেগুন কাঠ, এই নকশা সেগুন কাঠ।
ওকে জি চমৎকার। ম্যাগাজিন ট্রে দেখেন, কর্নার দেখেন, খুব সুন্দর একটা sofa set. প্রাইস কত নিচ্ছেন?
এটা পড়বে আপনার 45,000 টাকা একদম।
45,000 টাকা একদম। যাদের বাজেট 45,000 টাকা বা 40 থেকে 50-এর মধ্যে, তাদের জন্য অবশ্যই সাজেস্টেড থাকবে, রিকমেন্ডেড থাকবে। দারুণ এই সোফা সেটটি 45,000 টাকা। নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই সর্বশেষ কি আকর্ষণ রাখছেন রনি ভাই?
সর্বশেষ সবথেকে দামি একটা সোফা এবং দুই পাশে দুইটা কিং চেয়ার। এটা আমার, হ্যাঁ হ্যাঁ
দুই পাশে দুইটা কিং চেয়ার দেখেন ভিউয়ার্স, ফুল ভিউটা দেখেন। এই কিং চেয়ার থেকে শুরু করে এই sofa সেট এবং কফি টেবিল এবং এই কিং চেয়ার, কিং কুইন দুইটা চেয়ার চমৎকার সহ এই টোটাল সেটআপটা যদি কেউ নেয় কয়জন বসা যাবে ভাই?
এটাতে আপনার সোফাতেই বসা যায় হলো 14 জন।
14 জন বসা যায়, কেমনে সম্ভব?
জি, আবার দুইটা কিং চেয়ারে 2 জন।
দুইজন,
সোফাতে আপনার 4টা মুড়া, 6টা সিট, 10 জন।
জি, 6টা সিট,
আর কফি টেবিল হইলো 4 জন, 14 জন, 16 জন বসার।
4 জন, 14 জন আর দুইটা আমরা 16 জন। 16 জন একদম রিল্যাক্সে বসার একটা ব্যবস্থা হয়ে যাবে। এবং
একটা গেস্ট রুম অথবা হল রুম মোটামুটি সাজানোর জন্য সবাই জন।
জি
আর এটাও যিনি অর্ডার করছেন তার ওই সিস্টেমে আর কি, একটা হল রুম টোটালটা সাজানোর জন্য।
জি,
জি
টোটালটা সাজানোর জন্য দেখেন। এবং ইনশাল্লাহ আপনারা একটা বড় হাইফাই গুলশান বনানীতে শোরুমে গেলে যেই বাজেট লাগবে তার চেয়ে আমরা কমে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই।
তো ডিটেইলসে যদি বলি, প্রথমে কিং কুইন চেয়ার দিয়ে শুরু করি।
জি, কিং সেটটা আপনার এটা মেহগনি কাঠ দিয়ে করা হয়েছে, আর সোফাতে যা আছে সব সেগুন কাঠ।
মেহগনি কাঠ দিয়ে করা হয়েছে, সম্পূর্ণ সেগুন কাঠ। দেখেন ভাই, একটু বসেন না,
মেহগনি কাঠ দিয়ে করার কারণে এটা এতেনাস কালার করা হয়েছে, ওইটার সাথে কালার মিলবে না দেখি আর কি, কাঠ কালার।
দেখেন ভিউয়ার্স, আপনারা যখন এই চেয়ারটায় বসবেন মানে একটা আলাদা লুকস। যারা রাজনীতি করেন, পলিটিক্স করেন, তাদের জন্য খুব ভালো হবে, ভালো লাগবে।
জি
যাই হোক, আপনার বাসায় আপনি বসবেন, একটা আলাদা ফিল পাবেন। এরপরে আমরা যদি সোফাতে চলে যাই, এগুলো solid foam তো ভাই, 100% solid foam,
হ্যাঁ, sofa solid foam, 100% solid foam, এখানে সহ ফোম আপনার, বুঝলেন।
এখানে সহ সলিড ফোম। দেখেন চমৎকার। ওকে
আর এই যে সোফাটা হাতাতে সলিড ফোম, সিটে সলিড ফোম, পিছনে আবার এগুলাতে জুট ব্যবহার করা হয়েছে।
জি, জুট ব্যবহার করছেন, কারণ ওইগুলাতে তো প্রবলেম হবে না যেহেতু
আর জি, আর পিছনে কাপড়টা কিন্তু পার্টেক্স কাপড়।
পার্টেক্স কাপড়। ওকে,
আর এই যে সামনের চাপটা, শেপটা দেখেন, এগুলো সেগুন কাঠের।
সামনের চাপে দেখেন ডিজাইনটা করা হয়েছে কত সুন্দর করে। এই সোফা সেটটি কিন্তু আমরা দেখছি সব সময় খুব চলে, ড্রয়ার বক্স করা আছে এবং কালারটাও খুবই দারুণ লাগছে।
আবার ড্রয়ার বক্সটাও অনেক বড়।
এবং এই যে দুই পা, এখানে কিন্তু দুইটা মোড়া ঢোকানো, এক এক সাইডে দুইটা করে মোড়া, চারটা মোড়া রয়েছে।
হ্যাঁ, দুই সাইডে 4টে মোড়া।
এবং আপনারা হয়তো কফি টেবিলের চিন্তা করতেছেন, কফি টেবিলটা কিন্তু সেম কালারে তৈরি করে দেওয়া হবে।
হ্যাঁ, এটা আমার এখনো রেডি হয় নাই, এটা অন্য এতে করা হয়েছে আর কি দেখানোর জন্য।
জি, এই কারণে আমরা এইটা দিয়ে করছি জাস্ট। এটা হচ্ছে যে কেমন কফি টেবিল দেওয়া হবে এটাই দেওয়া হবে, বাট এই কালারে করে দেওয়া হবে ম্যাচিং করে। তো টোটাল এই হচ্ছে sofa set, king queen chair.
জি,
এই টোটাল জিনিসের গ্যারান্টি কতদিন দিবেন?
এটা আপনার 20 বছরের গ্যারেন্টি থাকবে।
20 বছরের guarantee.
জি,
Full and final price কত?
এটা আপনার সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি সহ 1,05,000 টাকা।
একদম সমগ্র বাংলাদেশে রনি ভাই প্রথমবারের মতো ডেলিভারি চার্জ ফ্রি দিয়েছে 1,05,000 টাকা।
জি
কারণ যেহেতু একটা বিশাল বড় প্যাকেজ, কাস্টমারের নিতে কুরিয়ার করতে অনেক সমস্যা হবে, ভাইয়ের যেহেতু পিক আপ আছে, যার কারণে ভাই এই সুযোগটা দিতে পেরেছে।
জি জি
তো আপনারা 1,05,000 টাকায় চমৎকার এই সেট আপ নিতে পারবেন, যেখানে আপনারা পাচ্ছেন দুই পাশের দুইটা, এক পাশে কিং চেয়ার, এক পাশে কুইন চেয়ার, তারপর চমৎকার 14 জন বসার মতো একটা সোফা সেট, যেখানে 6টা অ্যাকচুয়াল সিট রয়েছে এবং মোড়া রয়েছে 10টি কফি টেবিল সহ, কফি টেবিলের উপরও গ্লাস রয়েছে। টোটালটা আউটলুকে সেগুন কাঠ, ভেতরে কেরোসিন কাঠ। ওকে ভাই, যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছে অর্ডার করার সিস্টেমটা যদি আমাদের একটু বলে দেন।
জি, ভিতরে কেরোসিন। এটা হচ্ছে আপনার এই যারা আসতে পারবে সরাসরি তারা তো ঠিকানা অনুযায়ী আসবে। এটা ঠিকানাটা আমি আবার বলে দিচ্ছি, ঢাকা উত্তর আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে আমার এই শোরুমটা।
আর যারা না আসতে পারবে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই দুইটা ফোন নাম্বার আছে, দুটোটা ফোন নাম্বারে আপনি ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে, ওটাতে যোগাযোগ করলে হবে।
জি, কি পরিমাণ টাকা অ্যাডভান্স করতে হবে?
যারা কুরিয়ারের মাধ্যমে নেয় তারা কুরিয়ারের টাকাটা অ্যাডভান্স করলেই হয়। আর যদি আমার গাড়িতে পৌঁছায় কোনো অ্যাডভান্সের প্রয়োজন হয় না।
অ্যাডভান্স প্রয়োজন হয় না,
আর যেগুলো রেডি থাকে এগুলা যদি নেয়, আবার যদি অর্ডার করতে নেয় কাস্টমাইজ করে কাস্টমারের পছন্দ অনুযায়ী অর্ডার করে, তাহলে সামথিং অ্যাডভান্স করা লাগে।
যেহেতু অর্ডারটা কনফার্মেশনের একটা দরকার আছে যে আপনি ফোনটা ধরবেন।
কনফার্মেশনটা জি।
অসংখ্য ধন্যবাদ রনি ভাই। তো ভিউয়ার্স, আদিল আফফান ফার্নিচার রনি ভাই দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছে, আপনারা দেখেছেন আমি অসংখ্য অসংখ্য ভিডিও করেছি রনি ভাইয়ের সাথে এবং প্রচুর প্রচুর দর্শক অগণিত এবং কাউন্টেবল, মানে আমি কাউন্ট করে বলতে পারবো না কি পরিমাণ সোফা সেট ওনারা সেল করেছে। আলহামদুলিল্লাহ কোনো কমপ্লেন নাই। আপনারা যারা চমৎকার চমৎকার একদম লো বাজেট থেকে হাই রেটে যে কোনো ধরনের সোফা সেট নিতে চাচ্ছেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।